দর্শক, আমরা তোয়াকে তার দাদার কাছে আমরা আজকে রাতের জন্য রেখে দিতে চাই, যেহেতু অনেক শিশু, ওকে আসলে আমাদের রাখাটাও রিস্ক হবে, যেহেতু ও আজকে সকালে বাড়ি থেকে বের হয়ে চলে আসে। ওর বাড়ি থেকে প্রায় 20 কিলোমিটার দূরেও চলে আসে। আমাদের বালিয়াকান্দির একটি রেস্টুরেন্ট মিনি চাইনিজ আছে টোং, সেই টোংয়ের যে দায়িত্বে আছে আমার সাথে রয়েছে রাব্বি, ওর সাথে ওর আসলে সাক্ষাৎ হয়ে যায় এবং সর্বশেষ সারাদিন বিভিন্ন জায়গায় যোগাযোগ করার পরে আমরা হচ্ছে ওর একজন অভিভাবককে পেয়েছি। দেখতে পাচ্ছেন উনি হচ্ছে ওর নানা ভাই, আমাদের স্কুল বাড়ি, ওনাকে ব্যক্তিগতভাবে আমি চিনি, কিন্তু বিষয় হলো যে অনেক ছোট মানুষ, ওর বাবা বিদেশ থাকে, ও হচ্ছে ওর দাদির কাছে থাকে, ওর সৎ মা রয়েছে। তো আসলে কিভাবে ও চলে আসলো ঠিক আমরা জানি না। আমরা একটু রাব্বির কাছ থেকে যদি শুনি যে রাব্বি, তুমি ওকে কিভাবে পেলে?
আমি হচ্ছে আপনার দুপুরে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করার পর আপনার বাইরে গেছি, যাওয়ার পরে তো মুদি দোকানের সামনে দেখে আর কি দাঁড়ায় আছে। তো দাঁড়ায় থাকার পর আমি ওই ডাক দিলাম যে তোমার নাম কি? ও আর কি তখন কান্না করতেছে। যে পরে এক সাইডে আপনার বসালাম, বসানোর পর বললাম তুমি কিছু খাইছো নাকি? বললো যে না, খাওয়া দাওয়া করি নাই। ওইখান থেকে আপনার একটা কেক নিয়ে ওরা খাইতে দিচ্ছে আমি। তো খাওয়াই দেওয়ার পর আপনার আস্তে আস্তে সবকিছু জিজ্ঞেস করলাম, তোমার নাম কি, তোমার বাসা কোথায়, তুমি কি করো বা তোমার বাবার নাম কি, মানে ডিটেলস আর কি আপনার সবকিছু জিজ্ঞাসা করে। তো পরবর্তীতে বললো যে আমার বাসা হচ্ছে রাজধরপুরে। তো আপনার বলার পর কাকু অনেকে ওর বাড়ি থেকে তাড়াই দিছে, মানে এসব আর কি অনেক কথাবার্তা। পরে জিজ্ঞাসা করলাম তুমি কি দুপুরে খাওয়া দাওয়া করছো নাকি? বললো যে না, আমি খাই নাই। তো পরবর্তীতে ভাবলাম যে তাহলে আমার এখানে যেহেতু আপনার খাবার দাবারের সবকিছু ব্যবস্থা আছে, আমি নিয়ে যাই আমার এখানে। ওইখান থেকে আপনার কিছু লোক বলে যে তোমার এখানে নিয়ে যাও, তোমার নেওয়ার পরে কিছু খাওয়া দাওয়া করাও আর তোমার এখানে রেখে দাও। তো ওইখান থেকে একজন আর কি ভাই আমারে বললো যে ওর দাদাই তো সম্ভবত যে মুরব্বী লোকটা আছে, তো ওনার কথা বলতে যে হ্যাঁ, ওনারা তো আমি আর কি ব্যক্তিগতভাবে চিনি, উনি হয়তো আমাকে ওইভাবে চেনে না, ঠিক আছে, ছোট মানুষ যেহেতু। তো ভাবলাম যে হ্যাঁ হ্যাঁ, পেয়েছে।
সন্ধানটা পেয়ে গেছে। টোঙের থেকে তোমরা ওকে খাবার ব্যবস্থা করে দিছো।
হ্যাঁ, এখান থেকে আপনার ওরে ফার্স্টে নিয়ে আসছি, নিয়ে আসার পর আপনার খাবার দিলাম, খাবার খাইছে, খাওয়ার আর কি ওই সময় আর কি মুরব্বী উনি চলে আসছে, অর্থাৎ ওর দাদা।
আচ্ছা, তো কি নাম তোমার? তোয়া। তোয়া। তোমার কে মারে? হ্যাঁ, আচ্ছা, তোমার দাদির কাছে তুমি এখন যেতে চাও? তুমি ওনাকে চেনো? উনি কি হয় তোমার? দাদি হয়। আচ্ছা, দাদু হয়। দর্শক, ওর দাদু হয়। আমরা ওর দাদুর কাছে একটু জানতে চাই যে ওকে তো আপনি চেনেন। আচ্ছা, ওকে হচ্ছে আমরা আপনার কাছে দিয়ে দিতে চাই।
অসুবিধা নেই, আমি বাড়ি পৌঁছা দেবো আগামীকাল।
ওকে কালকে পৌঁছে দেবেন। আচ্ছা, তুমি কষ্ট নেই, হ্যাঁ? তোমার দাদির কাছে কালকে পৌঁছায় দেবে। আমরা তোমার আবার কালকে সকালে খোঁজ নেবো। ওনাকে কোনো সমস্যা নেই, তুমি আজকে ওনার কাছে থাকবা, খাবা, উনি কালকে সকালে তোমাকে পৌঁছে দিয়ে আসবে, ঠিক আছে? কোনো সমস্যা নেই, আমরা তোমাকে আবার ওনার কাছে দিয়ে আসবো, ওকে? দর্শক, আমরা তোয়াকে তার দাদার কাছে আমরা আজকে রাতের জন্য রেখে দিতে চাই, যেহেতু অনেক শিশু, ওকে আসলে আমাদের রাখাটাও রিস্ক হবে, যেহেতু সে, আমি তাকে চিনি, সেও তাকে চেনে। আমরা ঠিক কাল সকালে আপডেট আবার জানাবো যে তোয়া তার বাড়িতে পৌঁছাতে পেরেছে কিনা, আমি তার সঙ্গে কথা বলবো। ঠিক আছে, ধন্যবাদ। আপনি হচ্ছে তাহলে ওকে নিয়ে যাবেন এখন। ওকে তোয়া, ঠিক আছে, তাহলে যাও, কথা হবে কালকে ইনশাল্লাহ।
আমি এখন আচ্ছা।
আর হ্যাঁ, আর রাব্বিকেও ধন্যবাদ যে তুমি একটা ছোট মানুষ, তাকে তুমি দুপুরে খাবার দিয়েছো এই টঙের থেকে, এবং তুমি তাকে তার দায়িত্বশীলতার মতো কাজ করে তুমি তার অভিভাবকদের জন্য তোমাকে ধন্যবাদ।
আমি ভাবলাম যেহেতু আপনার কাছে বললে বিষয়টা আপনার মানে এটা অনেক সুন্দর। হ্যাঁ, জি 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 জি। না, জি জি জি।
ঠিক
না,
আমার নাতি ছেলে
আছে, ওকে, হ্যাঁ,
এটা তো আমাদের দায়িত্ব, ঠিক আছে, আপনার এটা তো আমাদের দায়িত্বই।
বোধ হয় যে একালীন ছাত্র শাহিন মোল্লা নামই জানি ছিল, এই বছরে আমার সাথে যায়।
আচ্ছা আচ্ছা।